ধানের শীষের পক্ষে ব্যাপক ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে। যেখানেই যাচ্ছি সবাই ধানের শীষকে সমর্থন দিচ্ছে। তা আমরা জনগণের কাছে 31 দফা আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিভাবে বাংলাদেশকে পরিচালনা করবে সেই 31 দফা জনগণের মাঝে তুলে ধরছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার বাবা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য আলহাজ এস এ খালেককে মনোনয়ন দিয়ে 5বার এমপি নির্বাচিত করেছেন। এই এলাকার মানুষ আমার বাবার প্রতি তাদের শ্রদ্ধা অলওয়েজ নিদর্শন স্বরূপ ওনারা প্রদর্শন করে আসে। সেই একই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুরের সন্তান হিসেবে আমার গত 17 বছরে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে কর্মীদের নিয়ে আমি যে আন্দোলন করে ঐক্যবদ্ধ করে রেখেছিলাম দলকে, এই সুসংগঠিত করে রাখার কারণে এবং জনগণের যে আশার প্রতিফলন আমার কাছে আছে, আশা করি দল অবশ্যই চূড়ান্ত মনোনয়নে তাদের সঠিক সিদ্ধান্তই দিবে। গত 5ই অগস্টে 2024 সালে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের কারণে ফ্যাসিস্ট সরকারের পলায়ন এবং যে পতন হয়েছে, তার জন্য কিন্তু এই তরুণরা তারা তাদের প্রাণ বিসর্জন দিয়েছে, আমরা শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করি এবং এই তরুণদের মেধা ও শ্রমকে কাজে লাগিয়ে আগামীতে বিএনপি এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা আপনাদের মাঝে পৌঁছে দিয়েছি। একটি আদর্শ মিরপুর গড়ে তোলার জন্য আমি আপনাদের পাশে আছি এবং আগামীতেও থাকবো। বাবা মরহুম আলহাজ এস এ খালেক সাহেব আপনাদের এই এলাকার জন্য অনেক উন্নয়ন করে গিয়েছেন, তার ধারাবাহিকতায় আমি আপনাদের পাশে ছিলাম। আপনারা এই মাটির সন্তান এবং ধানের শীষের প্রতি আপনাদের ভালোবাসা নিবেদন করুন। দেশনেত্রী বেগম খালেদাজিয়া এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সুষ্ঠুভাবে এই নির্বাচন পরিচালনা করে ধানের শীষকে বিজয় লাভ করবো ইনশাল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে একটি আদর্শ মিরপুর করার প্রত্যয় নিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।